আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা বুটিক্সের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা সুন্দর একটা থ্রি পিসের সেট নিয়ে আসলাম। প্রত্যেকটা কালার থাকবে অসম্ভব সুন্দর। চারটা কালারের মধ্যে আজকে ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো বুটিক্সের কাজ করা থ্রি পিস থাকবে। স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকের এই থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। পূর্ণিমা শাড়িজারও এই থ্রি পিসগুলো একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। ভিউয়ার্সরা, প্রথমে আমি যে কালার ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট ডিপ ব্ল্যাক এবং হোয়াইট কালারের মধ্যে থাকবে। কম্বিনেশনটা দেখুন থ্রি পিসের, এত সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করে, এটা কুন্দন স্টোনের কাজ করা, জরি সুতো কুন্দন স্টোনের কাজের কম্বিনেশনে কিন্তু ড্রেসের ফুল ডিজাইনটা করা হয়েছে। এবং এটা আসবে গলার ডিজাইনটা, ফুল ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি। এবং স্লিভসের ডিজাইনটার মধ্যেও কিন্তু জরি সুতো স্টোন ওয়ার্কের কাজ করা আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালার এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আজকে পেয়ে যাবো আমরা। প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন আজকে দেখলে আপনারা পাগল হয়ে যাবেন এবং একেবারে অবিশ্বাস্য প্রাইসে আজকে আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ এই থ্রি পিসগুলো। 80+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48+, সালোয়ার থাকবে কটন ভয়েলের মধ্যে। আর দোপাট্টা পেয়ে যাবো আমরা বিশাল বড় মাপের দোপাট্টা, কটনের দোপাট্টা থাকবে। চারটা কালার দেখিয়ে দিব। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন চলে আসলো মাশাআল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটার ডিজাইনটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার চমৎকার থাকবে এবং স্টোন ওয়ার্কের কাজ এবং জরি সুতোর যে কাজটা আছে মনে গাঁথার মতো একটা কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা করে। এই থ্রি পিসের প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 700 টাকা করে। এবং দোপাট্টা দেখুন, বিশাল বড় মাপের কটনের দোপাট্টা পেয়ে যাব, ফুল কটনের মধ্যে থাকবে। এবং এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের নতুন কালেকশন করা। এখন দেখাচ্ছি আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। 700 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলোর ফেব্রিক্স ফুল থাকবে হচ্ছে জমজম কটনের মধ্যে, জমজম কটনের মধ্যে ফেব্রিক্সটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা। এটা চলে আসবে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটাও সুন্দর আছে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এরপরে আরো একটা কালার আছে, এরপরে দেখাবো হচ্ছে মেজেন্টা কালারটা। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে রানী গোলাপি কালারটা। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। এই চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা।
এবং এটা আসবে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।